করে বিএনপির যিনি প্রার্থী আছেন বা বিএনপির, আপনাদের সমর্থন কি বাড়ছে? আপনাদের সমর্থন বাড়ছে না। এই হামলা আক্রমণ করে আপনাদের ভোটের পরিমাণ কি বাড়বে? ভোটের পরিমাণ বাড়ার কোনো লক্ষণ নাই, বরঞ্চ প্রতিটা হামলা, প্রতিটা আক্রমণে আপনাদের জনসমর্থন কমবে, আপনাদের ভোট কমবে এবং মানুষ অতীতের জবল দখলকারী যারা সন্ত্রাস করেছেন, মাস্তানি করেছেন, যারা গুন্ডামি করেছেন, তাদের স্মৃতি মানুষ স্মরণ করবে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। জেএসডি ইতিমধ্যে মামলা করেছে কিনা আমি জানি না। আমি মনে করি নির্বাচন কমিশনকে এই ঘটনা জেএসডির পক্ষ থেকে পরিষ্কার করে জানানো দরকার এবং যে লক্ষ্মীপুরের জেলায় এবং ঢাকাতে নির্বাচন কমিশনকে পুরো ঘটনা বর্ণনা করে জানানো দরকার এবং পাশাপাশি এটা দাবি করা দরকার যারা এই হামলা আক্রমণ করবেন এবং তাদের যিনি দলের প্রার্থী এর দায় দায়িত্ব তাকেই বহন করতে হবে এবং তিনি যদি এ ধরনের এটা নির্বাচনের সাধারণ যে আচরণ বিধি, আরপিও, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, এটা পুরোপুরি তার লঙ্ঘন, এটা একটা সন্ত্রাসী কাজ, একটা গুন্ডামি। সুতরাং এই সন্ত্রাসী গুন্ডামি যারা করছেন, যারা প্রশ্রয় দিচ্ছেন, তাদেরকে নির্বাচন কমিশনের আইনের আওতায় আনা দরকার। অপরাধের মাত্রা দেখে প্রয়োজন বোধে ওই প্রার্থীর প্রার্থিতা তিনি যেন এই ধরনের সন্ত্রাসীরা যেন প্রার্থী হতে না পারেন, নির্বাচন কমিশনের আরপিওর মধ্যে এই বিধান আরো শক্তভাবে যুক্ত করা দরকার। এটা শুধু এখানে না, এর আগে নাগরিক ঐক্যের বগুড়াতে হামলা হয়েছে, জোনায়েদ সাকির ওখানে, সেখানে তার বিরুদ্ধে তারা এখানে নানা অশ্লীল ভাষায় তারা মিছিল করেছেন। রফিকুল ইসলাম বাবলু তিনি একটু আগে বললেন ভাসানী জনশক্তি পার্টি, সেখানে হামলা হয়েছে।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ব্যানার ছিঁড়ে ফেলেছে।
আমি গতকালকে দেখলাম আমাদের এখানে ঢাকা ৮ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির যে বিলবোর্ড গুলো ছিল এই পল্টন মোড়ে ট্রফিকানা বিল্ডিং এর নিচে 3-4টা দেখলাম বিলবোর্ড, সেখানে কেটে ফেলা হয়েছে। কারা এরা? এখনো পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণা হয় নাই, কিন্তু আমরা দেখছি কোন কোন দলের মধ্যে অসহিষ্ণুতা আমরা দেখছি। প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে অনেকে আওয়ামী লীগের ছেঁড়া জুতো পায়ে দিয়ে এখন হাঁটার চেষ্টা করছেন। সন্ত্রাস করে, ভয়ভীতি দেখিয়ে, আক্রমণ করে, চোরাগোপ্তা নানা কাজের মধ্য দিয়ে তারা প্রতিপক্ষের মধ্যে তারা আতঙ্ক তৈরি করবার চেষ্টা করছেন। আসলে ভয় পাচ্ছেন তারা, যারা হামলা করছেন, যারা আক্রমণ করছেন, ভাঙচুর করছেন, তারা আসলে ভয়ের মধ্যে আছেন, তারা আতঙ্কের মধ্যে আছেন। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে রামগতিতে যে হামলা আক্রমণ হয়েছে, ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং আগামী ৭২ ঘন্টার মধ্যে হামলাকারীদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি। আমরা বন্ধুরা, আমরা পরিষ্কার করে বলি, আমরা দেশের কোন অঞ্চল, কোন জেলা, কোন নির্বাচনী অঞ্চল, কোন দলকে আমরা ইজারা দিতে দেই নাই, কোন দলকে আমরা পত্তনি দেই নাই। এটাকে নিজের খাস তালুক মনে করবেন, জমিদারি মনে করবেন, যা খুশি তাই করবেন, এরকম কোন জমিদারির ব্যবস্থা আমরা করি নাই। নির্বাচনের আগেই যারা নিজেদেরকে জমিদার মনে করছেন, পত্তনিদার মনে করছেন, দখলদার মনে করছেন, তাদের জন্য বাংলাদেশের মানুষ হাসিনার পরিণতি থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার। কি আমি কি ঠিক কথা বলছি? এই ধরনের জবরদস্তি, দখলদার, হামলাবাজ যারা গুন্ডামি করেন, মানুষ কিভাবে কানে ধরে নাকে খত দিয়ে কিভাবে তারা রাতের অন্ধকারে পালিয়ে যায়, দেখছি না আমরা এটা। সুতরাং আমরা মেহরবানি করে ইতিহাস থেকে শিক্ষা নেবেন। সুতরাং এই ধরনের কোন শান্তিপূর্ণ সমাবেশ, রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে প্রতিযোগিতা থাকবে, রাজনৈতিক আলাপ আলোচনা থাকবে, তর্ক বিতর্ক থাকবে, কিন্তু এটাকে সহিংস কোন জবরদস্তিতে, কোন বল প্রয়োগে, কোন মাস্তানি গুন্ডামিকে কোনোভাবেই সহ্য করা যাবে না। নির্বাচন কমিশনকে বলতে চাই, খালি চকলেট খেলে আর লবণ চোষ চিবালে হবে না। যেখানে ঘটনা প্রয়োজন বোধে সেখানে লোক পাঠান, তদন্ত করেন, ব্যবস্থা নেন। কারণ এখন থেকেই যদি এ ব্যাপারে যদি আপনারা ব্যবস্থা না নেন, নির্বাচন যত এগিয়ে আসবে দেশব্যাপী এই গুন্ডামি, মাস্তানি, সন্ত্রাসী, ভাঙচুর এরা কিন্তু আরো কিন্তু বাড়িয়ে দেবে। এবং আমি গতকালকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বিক্ষোভে কথাটা বলেছি, আগামী নির্বাচন যদি দখলদারিত্বে পর্যবসিত হয়, যদি সহিংসতা পর্যবসিত হয়, এই নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টেরও কিন্তু গ্রহণযোগ্যতা থাকবে না এবং এর মধ্য দিয়ে যে সরকার গঠিত হবে সেই সরকারের কিন্তু দেশে বা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সেই সরকারও কিন্তু বিতর্কিত হবে, শুরুতেই কিন্তু হোঁচট খাবে, তাদেরও কিন্তু গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। সেজন্য বলতে চাই।